এই মেয়েরা জেগে ওঠো, আগুন হয়ে জেগে ওঠো, ভয় ও কান্না বাদ দুটো। এই মেয়েরা জেগে ওঠো, ইচ্ছে মতো পোশাক পরো, মুঠোর মধ্যে সাহস ভরো, ভয় পেও না অন্ধ জড়, শক্ত লোহা মনকে করো। এই মেয়ে তুই কোথায় যাস? রাত বাড়লেই সর্বনাশ, হাসবি না মাথা খাস, এসব কথা মাড়িয়ে যাস। লক্ষ্য স্বপ্ন রাখিস বুকে, দুর্গা লক্ষ্মী আঁকিস মুখে, মেয়ে বলে থাকবি দুঃখে, এই মেয়ে তুই দাঁড়া রুখে। এই মেয়ে তুই আগুন দে, তার হাতটাও মুচড়ে দে, ভদ্রলোক সেজে গুজে তোকে অছিলাই ছুঁচ্ছে যে। এই মেয়েরা শুনে রাখো, কাব্যে গল্পে তুমিও থাকো। এই মেয়েরা শুনে রাখো, অর্ধ বিশ্ব তুমি আঁকো।